সমর্পণ করলাম। খাসা লাকা সামি অ বাসারি, তোমার জন্য অনুগত আমার চক্ষু, আমার কান, অমুখী অ আজমি অ আসাবি, তোমার জন্য অনুগত আমার মস্তিষ্ক, আমার হাড়হাড্ডি, আমার শিরা উপশিরা তোমার নিকটে অনুগত। সুম্মা কালা আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ মিলা সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মিলা মা শি'তা মিন শাইইন বা'দ। তারপরে তিনি রুকু থেকে উঠে বললেন, হে আল্লাহ আমাদের প্রতিপালক, আকাশ পরিমাণ তোমার প্রশংসা, জমিন পরিমাণ তোমার প্রশংসা, আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে এই পরিমাণ তোমার প্রশংসা। সুম্মা কালা ইজা সাজাদা, তারপরে যখন তিনি সিজদা করলেন তখন তিনি বললেন, লাকা আসজুদু, তোমার জন্যই সিজদা করলাম, অবিকা আমান্ত, তোমাকে বিশ্বাস করলাম, ওয়ালাকা আসলামত, তোমার কাছে আত্মসমর্পণ করলাম। সাজাদা ওয়াজহিয়া লিল্লাযী খালাকাহু ওয়া সাওয়ারাহু, আমার মাথা নত হলো, আমি সিজদা করলাম ওকে যে তাকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, যে আমার আকৃতি দিয়েছে। ওয়াসাক্কা বাসারাহু ওয়াসামাহু, এবং যে কান শোনার ব্যবস্থা করেছে, যে।